প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বলুহর বাওড়, কোটচাঁদপুরের ঐতিহ্যবাহী মৎস্য হ্যাচারি বলুহর বাওড় এবং কাকমারের বাওড়। আজকে আমরা স্যারের কাছে জানতে চাইব, অধ্যাপক মতিয়ার রহমান স্যার, যিনি কোটচাঁদপুর মহেশপুর ঝিনাইদহ তিন আসনের সম্মানিত জামাত মনোনীত এমপি পদপ্রার্থী, তিনি সংসদ সদস্য নির্বাচিত হলে এই মৎস্য হ্যাচারি এবং এই বলুহর বাওড় নিয়ে স্যারের কাছে জানতে চাইবো তার পরিকল্পনাটা কি।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। সম্মানিত আমাদের নেতৃবৃন্দ, অতিথি সাংবাদিকবৃন্দ, আমার মহেশপুর কোটচাঁদপুরের দুই দুইজন অতিথি সাংবাদিক, একজন জনাব লুৎফর রহমান, অপরজন জাহাঙ্গীর আলম বিশিষ্ট সাংবাদিক এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমি সুস্পষ্টভাবে দীর্ঘদিন যাবৎ হৃদয়ের গভীরে একথা পোষণ করি যে মৎস্যজীবী সম্প্রদায় বর্তমান সময়ে নিদারুণভাবে মানবেতর জীবনযাপন করছে, কারণ তাদের হাতে এখন আর জলমোহর বা আল্লাহর দেওয়া এই অফুরন্ত নেয়ামত, এই প্রবাহিত নহর, এই বলুহার বাওড় সহ আমার যতগুলো বাওড় আছে, কোসনা বাওড়, বলুহার বাওড়, জয়দিয়ার বাওড়, এইসব বাওড়গুলি আমার জানা মতে সরকারের বিধি মোতাবেক সেই মৎস্যজীবী সম্প্রদায়ের হাতে নেই। তারা অতি করুণ আর্তনাদ জানিয়েছে, আমার কাছে এসেছে। আমিও ঝিনাইদহ জেলার ডিসি সাহেবের নিকট দু তিনবার ধর্ণা দিয়েছি এবং বলেছি যে মৎস্যজীবী সম্প্রদায়কে এই তাদের প্রাপ্য দাবি, ন্যায্য দাবি ফিরিয়ে দেওয়া যায় কি না। সত্য সুন্দর মন থাকা সত্ত্বেও জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত সুন্দর মহৎ মানুষ বলে আমি মনে করি। তার আচার আচরণে আচরণে কর্মকাণ্ডে মনুষ্যত্ব এবং মুসলমানিত্বের গন্ধ পাওয়া যায়। তবে তিনিও এখন পর্যন্ত পারেননি। ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই দেশ ও জাতি গঠনে প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছেন, যার ফলেই তো আজকে আমরা এভাবে কথা বলতে পারছি, নাগরিক অধিকার উপভোগ করতে পারছি, ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক, এমনকি মানববন্ধন, সমা সভা সমাবেশ, মিছিল মিটিং করতে পারছি। আল্লাহ পাকের মেহরবানি এই সুড়ঙ্গ পথ দিয়ে হয়তো আগামীতে আগামী পার্লামেন্টে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের ভিত্তিতে সমস্ত ইসলামপন্থী দলগুলোকে সাথে নিয়ে, জনগণের কল্যাণকামী রাজনৈতিক সংগঠনগুলোকে সাথে নিয়ে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে, বৃহত্তর ঐক্যবদ্ধভাবে জনগণের প্রতিরোধ গড়ে তুলে সকল প্রকারের দুর্নীতি, সন্ত্রাস, মাদক, চাঁদাবাদী, আধিপত্যবাদী সম্পূর্ণ অসৎ নেতৃত্বে অপসারণ ঘটিয়ে সৎ নেতৃত্ব কায়েমের ভিত্তিতে পাঁচ ওয়াক্ত না খেয়ে থাকবো, কিন্তু এক লোকমা হারাম খাবো না ইনশাল্লাহ। বঞ্চিত মানুষের সেবায় আমি সবটুকু করব। আমি এ কথাগুলো বলে এই বাওড় সহ সকল বাওড়কে মৎস্যজীবী সম্প্রদায়ের হাতে বিধি মোতাবেক, সরকারি আইন মোতাবেক ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দেশ ও জাতি গঠনে, বিশেষ করে আমার মহেশপুর কোটচাঁদপুর বাংলার সীমান্ত ঘেঁষা, ভারতীয় সীমান্ত ঘেঁষা, ইসলামের সমান ঐতিহ্য লালিত ব্রিটিশ ভারত থেকে গড়ে ওঠা ইসলামী আন্দোলনের সুদীর্ঘ পথ পথ পরিক্রমায় ইতিপূর্ব আমাদের দুইজনের দুইবার এমপি ছিল এস এম মোজাম্মেল হক। আর এরপরে ইনশাআল্লাহ আগামীতে এই এলাকা থেকে জামাত ইসলামী মনোনীত প্রার্থীকে এই এলাকার গণমানুষ বাছাই করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ইনশাআল্লাহ আগামীতে বিজয়ের পতাকা ইসলামী আন্দোলনের অনুকূলেই আসবে বলে আমি সুদৃঢ়ভাবে বিশ্বাস করি। হে আরশে আজিমের মালিক, তুমি জনগণের কলিজায় এ কথা বুঝিয়ে দাও যে আমি সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত দেশ, জাতীয় সরকার গঠনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীর পার্লামেন্ট এই জাতিকে জনকল্যাণমূলক জনবান্ধব সরকারের ঘটাবে ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে।